যে আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, গণতন্ত্র চালু করার স্লোগানও দেওয়া হয়েছিল। কিন্তু দেখা গেল আমরা সেই সাম্য ফিরে পাই নাই, গণতন্ত্র ফিরে পাই নাই, বরং আমার ভোট আমি দিব, যাকে ইচ্ছা তাকে দিব, পরের বাক্যটি তারা রাখে নাই। তারা উল্টে দিয়ে বলেছে আমার ভোট আমি দিব, তোমারটাও আমি দিব। এইরকম স্বৈরাচারী কাজ করে তারা বাংলাদেশে জঘন্য দৃষ্টান্ত করেছে বিগত ফ্যাসিস্ট সরকার। আমরা বিশ্বাস করি আজকে পিআর ইলেকশন, যেটা পিআরের যে নির্বাচন, এই নির্বাচন আজকে হয়তো ভালো মতো কেউ বুঝছে না, জনগণ বুঝলেও কেউ কেউ বুঝছে না অথবা কোনো কোনো দল বুঝছে না। আমরা বিশ্বাস করি আজ হোক কাল হোক বাংলাদেশের নির্বাচন ব্যবস্থাকে চাঁদাবাজ মুক্ত করতে হলে, অন্যায় জুলুম নির্যাতন থেকে দেশকে বাঁচাতে হলে পিআর পদ্ধতির বিকল্প নাই বলে আমরা বিশ্বাস করছি। এখন বলেন, আপনার কি চাঁদাবাজ সহই নির্বাচন চান না চাঁদাবাজি মুক্ত নির্বাচন চান? এই চাঁদাবাজ মুক্ত করতে হলে পিআর সিস্টেম আনতে হবে, এটার বিকল্প কিছু না। আমরা বলেছিলাম যে সামনে কোনো নির্বাচন হওয়ার আগে যারা জালেম, যারা অন্যায় করেছে, মানুষকে হত্যা করেছে, খুন করেছে, জুলুম চালিয়েছে, এই সকল অপরাধীদের বিচার করতে হবে। বিচার যদি হয় তাহলে যারা অন্যায় করেছে বাকি অন্যায়কারী সব দুর্বল হয়ে যাবে। আর বিচার যদি না হয়, এই অন্যায়কারী যারা ঘুপটি মেরে আছে আবার সক্রিয় হয়ে যাবে। কথা ঠিক কিনা বলুন? অতএব নির্বাচনের আগে বিচার হওয়া কত জরুরি বাংলাদেশের মানুষ ফিল করছে। এটা যদি গণভোটে দেওয়া যায় তাহলে আজকে গণভোটের মানুষ বলবে যে আমাদের আগে এই সমস্ত অপরাধের বিচার হতে হবে। আর যে সংস্কার দরকার, সংস্কার বলতাম এটাই বোঝায় যে আমাদের প্রশাসনে যেসব জেলা প্রশাসক আছে, তারপরে পুলিশ সুপার আছে, ইউএনও আছে, বিভিন্ন প্রশাসনের যত লোক আছে, এই লোকগুলা কি নতুনভাবে নিয়োগ পাইছে না আগেরই জিনিস এগুলা? এখন আপনারা বলেন, এইগুলা নিয়ে যদি নির্বাচন হয়, নির্বাচন ভালো হওয়ার আশা করা যায়? এই জন্য আমরা বলছি যে বিচার এবং সংস্কার ছাড়া বাংলাদেশের নির্বাচন যদি হয়, সেই নির্বাচন জনগণের প্রত্যাশা অনুযায়ী সে নির্বাচন হতে পারবে না।
ভিডিওটি ভালো লাগলে পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন।